বন্ধুরা, অনেক দিন পর আবার মালয়েশিয়ার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তা বন্ধুরা, আমরা সবাই পাম বাগানে কাজ করি, তোমরা তো জানো। তা আজকে রবিবার, আমাদের কোম্পানির কোনো কাজ নেই। আজকে রবিবার, আজকে আমরা বাজারে যাচ্ছি। কেন আমাদের স্যালারি ঢুকেছে, আজকে ব্যাংকে যাচ্ছি টাকা তুলতে, টাকা ছাড়বো। এই যে দেখতে পাচ্ছ, বাসের জন্যই আমরা দাঁড়িয়ে রয়েছি। এই যে আমাদের সাইট দেখতে পাচ্ছ, আর ওই সাইডে সব আমাদের রুম, আর এই যে সামনে হাই রোড, আর এই যে সব বন্ধু বান্ধব সব দাঁড়িয়ে রয়েছে। আমরা যাব আমরা বাজারে। এই যে তা যাই আজকে বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসি। আর আমাদের
বাস তো এখনো এলো না, কখন আসবে?
কখন আসে দেখা যাক বাস।
ওই তো 9টা পর্যন্ত টাইম, এটা আমি 1 ঘন্টা
এক ঘন্টা তো এখন এক ঘন্টা ইয়ে হয়েছে নাকি?
এই যে
48, এখনো 12 মিনিট,
দুটো বাস দিয়ে আসে সেখানে।
কেন এখন কাজের জন্যে তোমাদের
12 মিনিট পর এক ঘন্টা দেখাবে, তাই না? ঘন্টায় ঘন্টায়।
নিত্য নতুন ভিডিও দিতে পারছি না। কেন আমি পাম অয়েল ফুল তোলা কাজ করি ট্র্যাক্টর দিয়ে, ওই জন্যে সেই সকালবেলা যাই। আর পাম অয়েল ফল যারা কেটে রাখে সেই পাম অয়েল ফল শেষ না করা পর্যন্ত আমি কোনো টাইম পাই না ভিডিও লোড করার, ওই জন্যে নিত্য নতুন ভিডিও দিতে পারছি না। তা আজকে একটু বাজারে যাচ্ছি, তা মনে করলাম একটু ভিডিও করে তোমাদের দেখাই। তা দেখতে পাচ্ছ এই যে আমাদের সাইড, আর আমাদের ওই যে সব রুম, রুমের সামনেই দেখতে পাচ্ছ আমাদের হাই রোড। এই রোড দিয়েই বাস চলে। কেন আমরা যে জায়গাটায় আছি সেই জায়গাটা খুব ভালো জায়গা। তো চলো বন্ধুরা, তোমাদের দেখাবো আজকে কি কি কেনাকাটা করি, কি করি, সবই দেখাবো। ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, এই যে বাস চলে এসছে আমাদের বাস। এই যে বন্ধুরা বাসে উঠে পড়েছি আমরা। যখন বাজার যাওয়ার
একদম ঠিক টাইমে চলে এসেছে।
এই যে বাস, এই বাসে যাই।